দিনের পরিস্থিতি খুব খারাপ। গতকাল মুষলধারে বৃষ্টি, যাকে বলে আর কি, একটা মিনিটের জন্য বন্ধ নেই, বৃষ্টি পড়ে যাচ্ছে এক নাগাড়ে। এখনও দেখো ঝিরঝির পড়ছে, কিন্তু গতকালকে মুষলধারে বৃষ্টি পড়েছিল। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের কেমন চলছে তা তো তোমরা দেখতেই পারছো বন্ধুরা। আজকে কমেন্টে তোমরা জানিও তোমরা কেমন আছো। যাই হোক, দেখো ওইদিকে খেয়ে নিচ্ছি চা, প্রতিদিনের মতো লাল চা। তো আজকে আর রুটি করা হলো না, বিস্কুট দিয়ে চা খাচ্ছি। তো ঋতিকা বলছিল যে মা, রুটি কেন করো নাই, বিস্কুট দিয়ে মানে খেলে আর কি, বিস্কুট খেলে আর কি পেট ভরে না। আমি বলছি যে পাপা আজকে রুটি করা হয়নি, তার কারণ আজকে বিরন চালের ভাত করব। তো মাকে বলছিলাম যে মা বিরন চালের ভাত করো, অল্প একটু বিরন চাল আছে, রাখলে নষ্ট হয়ে যাবে, মানে অনেক দিনের চাউলটা। তো মাকে বললাম মা বিরন চাউলের ভাত করে নাও, সকালের খাওয়া হয়ে যাবে।
ফাইনালি বন্ধুরা আজকে সিলিন্ডার নেব, তো বসে আছি। এই যে দেখো সিলিন্ডার এখানে। ফোন করলাম, বলছে যে আধা ঘন্টা পরে আসবে, এখনও আসছে না, 1 ঘন্টা হয়ে গেছে, জানি না কখন আসবে। তো আশায় বসে আছি কখন গ্যাস আসবে আর গ্যাসে রান্না করব। আর আজকে ইচ্ছে করছে না উনুনে রান্না করি, আর খড়ি টড়িও নেই, মানে খুবই সমস্যা আর কি। তো দেখি এখন আবারও ফোন করবো একবার, ফোন করে দেখি কখন আসে।
ফাইনালি বন্ধুরা এই যে আসলো গ্যাসের গাড়ি, এই দেখো অনেক দূর, ওইদিকে হয়তো কেউ নেবে, তো আসলো। যাই হোক গ্যাসে রান্না করতে পারবো আজকে।
আমরা মহিলাদের মানে আমাদের রান্নাঘরে যখন গ্যাস ফুরিয়ে যায় তখন আমাদের একটা টেনশন, আর যখন গ্যাস নেই আমরা তখন একটা খুশি, মানে এক্সট্রা লেভেলের খুশি লাগে।
তো চলো নিয়ে নেবো। এই যে বই টই সব কিছু নিয়ে নিলাম, মার মোবাইল নিয়ে নিলাম, কারণ মার নামে গ্যাসের বই, সরকারি গ্যাস।
বৃষ্টির দিন আমাদের রাস্তাটা এত খারাপ, না ওঠা যায় না নামা যায়। আর আমাদের এদিকে মানে মাটিটাও খারাপ আর কি, মানে অনেক স্লিপ আর কি মাটি, একদমই হাঁটা যায় না। তো আমাদের বাড়ির আর কি পাশের বাড়ির আর কি কাকিরা সিলিন্ডার নিচ্ছে, তো কাকি বললো আর কি যে মানে সিলিন্ডারটাকে উপরে তুলে দিতে, কারণ ঘরে কাকা নাই আর কি। তো লোকজন মানে লোকটা যে বলছে যে লোকটা পিছনে, লোকটা বলছে যে পারবে না, মানে ওনার নাকি বলে পায়ে ব্যথা। আমি মনে মনে আশা করে বসেছিলাম যে সিলিন্ডার যখন আসবে, মানে যে সিলিন্ডার দেয় আর কি, ওনাকেই বলবো তো আমাদের ঘরে আর কি তুলে দিতে। মানে এখন তো বৃষ্টির দিন, মানে কষ্ট, যখন বৃষ্টি থাকে না তখন আমরা কষ্ট মষ্ট করে তুলে নিই, কিন্তু আজকে বৃষ্টির দিন কীভাবে যে তুলি এই একটা টেনশন। তো অনেক রিকোয়েস্ট করলাম, কাকা একটু উপরে তুলে দাও না, মানে একটু তুলে দিলেই হবে। বলছে যে পারবে না, বলছে আমার পায়ে ব্যথা গো, আমি পড়ে গেছি, পায়ে মানে খুব ব্যথা। তো আর কি করবো, এই যে শাশুড়ি বউ আমরা দুজনেই আর কি কষ্ট মষ্ট করে তুলতে হবে। আর সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, মানে কীভাবে তোমাদের বলে বোঝাবো, এত কষ্ট হয় তুলতে, কি বলবো আর কি। কোমরে প্রচণ্ড ব্যথা করে, এই যে এইটুকু জায়গা তুলে আর কি মা পড়ে যায়, মা নিতে পারে না।
উঠোনের দেখো কি অবস্থা, ধান লাগালে ধান উঠবে এমন অবস্থা। কয়? হ্যাঁ, কি কয়?
আমি নিজে বার করতে পারি না।
মা গো মা। বেদুন। তো ফাইনালি বন্ধুরা সিলিন্ডার নেওয়া হয়েছে, খুব কষ্ট করে আর কি তুললাম মা আর আমি মিলে। এমনি তো দেখো মানে এত ভারী, আর এই কাদা, আর মানে উঠানো যায় না, এত স্লিপ আর কি, খুব কষ্ট হয়েছে তুলতে।
তো যাই হোক, কষ্টটা এক নিমেষে শেষ হয়ে গেছে। এই যে গ্যাসে রান্না করছি। তো তোমাদের তো বললাম সকালে যে বিরঞ্চলের ভাত করা হবে, তো মা বিরঞ্চলের ভাত করে নিয়েছে। আর আমার না বিরঞ্চলের ভাত খালি খালি ভালো লাগে না, চিনি দুধ দিয়েও ভালো লাগে না। ঋতিকা মা চিনি দিয়ে খেয়েছে, আমি এদিকে দেখো একটা আলু ভাজা করছি, এই আলু ভাজা দিয়ে খেয়ে নেব।
সকালের খাওয়া, সকাল কি বাজে এখন 11টা 38 বাজে। তো ওই যে বিরঞ্চলের ভাত আর হচ্ছে আলু ভাজা। হ্যাঁ, তুই খাইছত না? আবার আইস। আলু ভাজা দিয়া খাওয়ার লেগে আইছে আবার।
আজকে নিলাম এক পোয়া মাছ। এক পোয়া মাছের দাম 50 টাকা নিয়েছে। গ্যাস নেওয়ার পর আর কি, গ্যাসের সিলিন্ডারের দাম নিয়েছে 930 টাকা, 70 টাকা আর কি হাতে থাকলো। তো এক পোয়া মাছ নিয়েছি, তো মাছটা পুরো জ্যান্ত ছিল।
তো ওদিকে দেখো ভাত হয়ে গেছে আমার, এদিকে শাক করে নিয়েছি। ও 10 টাকা দিয়ে আবার এক মুঠা কমলি শাক নিয়েছি। এদিকে শাক তো রান্না করে নিয়েছি, তো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল করব। আজকে মাছের সাইজটা দেখো কত ছোট ছোট। মাছ কাকাটারে বললাম যে ছোট ছোট মাছ দাও, ছোট ছোট দিলে আমাদের দুই বেলা হয়ে যাবে, নয়তো হবে না। তো এক পোয়া মাছ আর কটা উঠে, আটটা উঠেছে, আমাদের দুই বেলা সুন্দর একটা একটা করে হয়ে যাবে।
পেয়ারা গাছে বন্ধুরা অনেক পেয়ারা হয়েছে, দেখো কাঠবিড়ালে কিভাবে ঠুকরে ঠুকরে খাচ্ছে। এই যে দেখো গাছ নড়ছে। তো সামনে সামনে যা পারি আর কি, মানে পাই আর কি, পেরে খাই, উপর উপরে একদমই পারতে পারি না। তিনটা পেয়ারা গাছ, এই যে একটা পেয়ারা গাছ, আর একটা হচ্ছে এই যে, এই পেয়ারা গাছের পেয়ারা খুব স্বাদ, কিন্তু আমরা খেতেই পারি না। যখন বান্দর আসে তখন বান্দর খায়, আমাদের কপালে নেই। তো এই গাছের পেয়ারা পেরে মানে সামনে সামনে আছে, পেরে আর কি খাই, যতটুকু পারি কি সামনে সামনে পাই। আর একটা পেয়ারা গাছ আমাদের রান্নাঘরের পিছে, ওই পেয়ারাটা লাল, মানে অনেক বড় বড় হয় এই সাইজের, আর ভিতরটা পুরো লাল, একদম মিষ্টি নেই, পুরো আর কি পাংশা, খেতে একদমই টেস্ট নেই। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, এই তো। তরকারি হয়ে গেছে।
সকাল থেকে মেঘলা আকাশটা এখন আবার দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে। হালকা হালকা এখন একটু রৌদ্র উঠেছে। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি, মাথায় আজকে শ্যাম্পু করলাম। ভাবছি তো আগামীকাল ডিফু যাব, দেখি এখন কি হয়, কারণ আমি যা ভাবি তা কোনো দিনও পূর্ণ হয় না, কিছু না কিছু একটা হয়। কত দিন ধরে আমি ভাবছি ডিফু যাব, ডিফু যাব, কিন্তু যেতে আর পারছি না। যাই হোক, দেখো ওদিকে ভাত বেড়ে নিচ্ছি। আজকে মাছ আছে বলে মানে খিদেটা একটু জোরেই লাগছে আর কি। তো ঋতিকা মাছ টাছ হলে আর কি একটু মানে খুশি হয় আর কি। ও মানে সেরকম একটা নিরামিষ খেতে পারে না, মুখে বলে না, কিন্তু মাছ হলে একটু খুশি হয়, মাংস হলে আর একটু বেশি খুশি হয়। তো আমি ওকে মানে ব্রয়লার মাংসটা দিতে চাই না, কারণ ব্রয়লার চিকেনটা একদমই ভালো না, তো দিতে চাই না আর কি, আনি না আর কি। ঋতিকা বাবা থাকতে যাও আনতো, আমি তো এখন আনি না। তোমরা দেখতেই পারলে যে সেদিন কতদিন পর সেদিন এনেছিলাম আর কি 100 টাকার মতো। তো যাই হোক, এদিকে ঋতিকা শাক খেয়ে বলছে, মা শাকটা খুব ঝাল হয়েছে, তুমি খেতে পারবা না। তো সত্যি সত্যি শাকটা কিন্তু খুব ঝাল হয়েছে, আমি পুরোটা খেতেই পারি না, কিন্তু মাছ তরকারিটা খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। মাছ তরকারিতে আমি লঙ্কা দিয়েছি আর শাকে মা লঙ্কা দিয়েছে, তো আমি আন্দাজ করে মাছ তরকারি দিয়েছি, তাই আর কি ঝাল হয়নি।
বন্ধুরা, যাচ্ছি মাসির ঘরে, ফোনটা চার্জ দিতে, 10% চার্জ ফোনে, কারেন্ট নেই আমাদের দিকে, কি কারেন্টের তার একটা নষ্ট হয়েছে।
তো দেখো কি বৃষ্টি নামলো আবার, এই কি বৃষ্টি, বৃষ্টিটা আমার দিকে আসছে পুরো, মানে সামনের দিকে বৃষ্টিটা দিচ্ছে। দেখো বন্ধুরা, ঘর থেকে কত দূর গিয়ে আমার প্রতিদিন এইভাবে ভিডিও আপলোড করতে হয় বৃষ্টি টিষ্টির মধ্যে, তার মধ্যে কারেন্ট নেই, মানে কত যে কষ্ট সত্যি ভিডিও আপলোড করতে, খুবই কষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই যে কারেন্ট আসলো, কাল রাত থেকে কারেন্ট নেই জানো, এই যে এখন কারেন্ট আসলো। তো মেন মানে আমাদের এদিকে আর কি তার এক ছিঁড়েছে, তাই আর কি কারেন্ট ছিল না। তো যাই হোক, কারেন্টটা আসলো, ফোনটা এখন চার্জ দিই, 100% করি, আবারও কখন চলে যাবে ঠিক ঠিকানা নেই, কারণ বৃষ্টি তো পড়ছেই। তো ফটাফট করে চার্জ দিই।
ফোনটা চার্জ দিলাম, ফুল চার্জ করে নিয়েছি। তো বাজে এখন 10টা, রাতের খাবার খেয়ে নিয়েছি। দুপুরে তরকারি ছিল, মাছ তরকারি, ওটা দিয়ে খাওয়া হয়েছে। এখন দেখো কিছু কাপড় চাপড় ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে ঋতিকার। তো ঋতিকার কাপড়গুলো ছোট হয়ে গেছে। দেখো এই লেহেঙ্গাটা মানে খুব সুন্দর ছিল, ঋতিকা বেশি একটা পরতেও পারেনি, ছোট হয়ে গেছে। পয়লা বৈশাখে ঋতিকার জন্য দুটো টপ কেনা হয়েছিল। এই যে দেখো, টপটাও ছোট হয়ে গেছে, মানে টাইট হয় আর কি, ঋতিকা পরতে পারে না, অশান্তি পায়। ঋতিকা আবার টাইট ফিটিং জিনিস পরতে পারে না, ওর মানে একটু ঢোলা ঢালা লাগে, ও মানে কমফোর্ট ফিল করে আর কি। তো বলছে যে মা আমি এই টপটা পরবো না, বনুকে দিয়ে দাও। তো সব কিছু ভাঁজ করে নিলাম, এই যে ব্যাগে ভরে নিচ্ছি, সকালে যাতে অসুবিধা না হয় তাই। আর এই যে জামাটা হচ্ছে পিসির মেয়ের, পিসি যে এসেছিলো আমাদের ঘরে তখন না রেখে গেছিলো, তো নিয়ে নিচ্ছি, ডিফু গিয়ে আর কি দাদুকে দিয়ে দেবো, পিসি যখন আসবে দাদুর বাড়ি তো ওইখান থেকে নিয়ে যেতে পারবে। তো এই যে ব্যাগ রেডি করে নিলাম, এই ব্যাগ নিয়ে যাব, আর এই ব্যাগে করে আসার সময় ওইখান থেকে আমার আর কি সোয়েটার টোয়েটার আছে নিয়ে আসবো।
পা চুন্ন, আমা, আমা, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, মার দিকে ঘুরো, মার দিকে ঘুরো বাবা। অক্সিটো ঘুমাই থাকলে শরীর ব্যথা হয়ে যাবো। ঘুরো, মার দিকে ঘুরো বাবা, ঘুরো, ঘুরো, মার দিকে ঘুরো। ও মা, কি করে হাত দিয়ে কি স্টপ, স্টপ, স্টপ দিছো নাকি আমারে? যাও একটু, যাও একটু, যাও বাবা।
এখন না ফেসবুকে একটা মানে ভিডিও দেখলাম, ভিডিওটা দেখার পর আমার বুকটা কেমন করে জানি উঠলো, অটোমেটিক আমার না মানে কান্না পাচ্ছে। তো খুব খারাপ লাগলো ভিডিও দেখে। ভিডিওটা দেখার পর না সত্যি কথা বলতে আমার না কেমন জানি নেগেটিভ সেন্স আসছে, মানে আমি মানে ওই জায়গাটায় আর কি নিজেকেই অনুভব করছি। হঠাৎ করে মানে স্ক্রল করতে করতে ভিডিওটা আসলো চোখের সামনে, তো রুখে যাই, রুখে তারপর আমি মানে প্রোফাইলে গিয়ে কয়েকটা ভিডিওই দেখি আর কি। তিনজনের পরিবার ছিল, খুব সুন্দর পরিবার, একটা মেয়ে আর স্বামী স্ত্রী। তো বাচ্চার মার কিডনির সমস্যা হয়, কিডনি আর কি খারাপ হয়ে যায়। তো মধ্যবিত্ত পরিবার জানোই, কিডনি আর কি ট্রান্সফারের কথা বলে। তো মধ্যবিত্ত পরিবার জানোই, মানে ক্ষমতা থাকে না আমাদের এত বড় বড় রোগ ট্রিটমেন্ট করার মতো। তো তারপর কি হয়, বাচ্চাটার মাটা মারা যায়। তো ওইটার ভিডিও দেখি, বাচ্চাটাকে কোলে নিয়ে আর কি, বাবাটা কোলে নিয়ে কান্না করছে যে না ফেরার দেশে চলে গেলে এই, আর বাচ্চাটাও কান্না করছে মা মা বলে। তো ভিডিওটা দেখে আমি প্রোফাইলে গিয়ে আরও কয়েকটা ভিডিও দেখি, বেশ কয়েকটা ভিডিও দেখি। দেখার পর আমার এত খারাপ লাগে, আমার বুকটা ফেটে যায়। আমি ওই জায়গাতে নিজেকে অনুভব করছিলাম যে আমার যদি কিছু হয়ে যায়, ঋতিকাকে কে দেখবে? সত্যি কথা বলতে আমি ভগবানের কাছে প্রার্থনা করি ঋতিকার সাথে সাথে ওর যেন আমাকেও সুস্থ রাখে, কারণ আমি যদি সুস্থ না থাকি ঋতিকার যত্ন কে নেবে, ঋতিকাকে কে দেখবে? আর হ্যাঁ, ঋতিকার পাপা, ও যদি সুস্থ না থাকে তো আমরা কীভাবে সুস্থ থাকবো? তো ওই জায়গাতে না আমি নিজেকে ফিল করছিলাম, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি মরে যাই, তো ঋতিকাকে কে দেখবে, ওর কী হবে? জানি না কেন, মানে ভিডিওটা দেখার পর আমার এই ধরনের আর কি চিন্তাভাবনা হচ্ছিল, তাই আর কি হঠাৎ করে কান্না করে দিচ্ছিলাম আমি, মানে খুব দুঃখ লাগছিল আর কি। ওইটা ভেবে ভেবে আমি কান্না করছিলাম, আর যেন পুরো রাত্রি আমি এভাবে কান্না করে যাই, মানে মনটা কোনো মতে শান্তি হচ্ছিল না।